এসেছি প্রায় সাতাত্তর বছরের পুরনো সাবিরস হোটেলে। সাবির আলীর নামে kolkata শহরে এই সাবির রেস্টুরেন্টকে চেনে না এমন কোনো মানুষ নেই। মাটন রেজালার সাথে পরিচয় এই সাবির রেস্টুরেন্টই বা সাবির হোটেলই প্রথম kolkata কে করায়। সাটেল ফ্লেভারের rezala, তার সাথে Tandoori Roti, এটাই ছিল একটা সময়ের সকালের ব্রেকফাস্ট। এমনকি আজও শীতকালের সকালগুলোতে এই সাবিরের হোটেলে এসে রুটি আর rezala না খেলে হয় না। চলুন দেখে নেওয়া যাক। তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। আমি সন্দীপ, আপনারা দেখছেন Bedwin Foodie. প্রায় সাতাত্তর বছরের পুরনো সাবির রেস্টুরেন্টে এসে গেছি, বলা ভালো সাবির হোটেল। সকালবেলার একটা আলাদা আমেজ থাকে এই সাবির হোটেলে। আমি যদিও সকালবেলা পৌঁছইনি, আমি পৌঁছেছি দুপুরবেলা। নিয়ে নিয়েছি এদের বিখ্যাত Tandoori Roti, Mutton rezala, লাচ্ছেদার একটা পরাঠা আর তার সঙ্গে Chicken Bharta. খেয়ে বলি কেমন। শোনা যাচ্ছে যে এদের নাকি মাটন রেজালার মান পড়ে গেছে, কতটা সত্যি সেটা খেয়ে যাচাই করা যাক। খুব ছোটবেলায় বাবার সাথে এই জায়গাটায় আসতাম, চাঁদনি চক এরিয়াতে। কোনো ইলেকট্রনিক ডিভাইস কিনতে হলে বা ধর্মতলায় এলে সাবিরে খাওয়া মাস্ট ছিল। সত্যি বলতে সাবিরের এই rezala তখন যা খেয়েছি, হয়তো কালের নিয়মেই সেই টেস্ট কিছুটা হলেও পড়েছে। সুসিদ্ধ একটা মাংস আছে, মাংসের পিস বেশ বড় এবং এরকমভাবে ধরতে খুলে যাচ্ছে। সুতরাং মাংসের সিদ্ধ নিয়ে কোনো কথা নেই। লাল একটা শুকনো লঙ্কা আছে। আমি এই মাটনটা একবার দেখাবো কতটা নরম, ঠিক এই রকম নরম। মাংসের স্বাদ নিয়ে নতুন করে কিছু বলার নেই, একদম সাটেল একটা ফ্লেভার, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে এই স্বাদ আগে আরো বেশি ছিল। হতে পারে এটা তখন হয়তো বাবা আসতো সাথে, এখন কাজের সূত্রে ঘুরে বেড়াতে বেড়াতে বিভিন্ন জায়গায় ব্লগ করতে হচ্ছে। কিন্তু এই যখনই ডুবিয়ে রেজালার ঝোলে, বলা বাহুল্য মান আগের থেকে একটু পড়েছে, এটা সত্যি। রুটি যেটা পরিবেশন হয়েছে সেটা একটু ঠান্ডা, হয়তো গরম বললে এনে দিত, কিন্তু মাংসের স্বাদ নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। মাংসের স্বাদ ঠিক আছে, কিন্তু রেজালার ঝোলের স্বাদটা আমার একটু অন্যরকম লাগলো। Chicken Bharta দিয়ে একটু টেস্ট করে দেখি রুটিটা। হুম, এই যে চিকেন ভর্তাটা বেশ ভালো, মানে এইরকম চার পিস চিকেন থাকে, রুটি দিয়ে এই চিকেন ভর্তার গ্রেভিতে ডুবিয়ে একটা বেশ দারুণ স্বাদ। তবে এনারা সাজেস্ট করলেন লাচ্ছা পরোটার সাথে খেতে, আমি একটু লাচ্ছা পরোটার সাথে খেয়ে দেখব। এইরকম ফ্লেকি পরোটা, এরকম লাচ্ছেদার, বেশ অনেকগুলো পরত আছে, একটু ঠান্ডা হয়ে গেছে এটাও, কিন্তু খেয়ে দেখবো স্বাদ কিরকম আছে। হুম, পরোটাটা না ডালডায় ভাজা, বুঝলেন, ফলে সামান্য মিষ্টির দিকে স্বাদ, মেবি মাখবার সময় একটু চিনি ইউজ করা হয়েছে। এই চিকেন ভর্তাটা লাচ্ছা পরোটাটাকে পারফেক্ট কম্বিনেশন দিচ্ছে। ইন্টারেস্টিং ফ্যাক্ট, এই rezala নিয়ে একটা কথা মনে পড়ে গেল। এই rezala কিন্তু আদতে kolkata র খাবার, জানেন তো? kolkata য় যখন নবাবী শাসন চালু হলো সেই সময় কথিত আছে কম মশলাযুক্ত খাবার খেতে, এবং rezala শব্দটার অর্থ হচ্ছে নিম্নবিত্ত, অর্থাৎ দিনমজুরদের মশলা কমযুক্ত যে খাবার পরিবেশন করা হতো সেটাই পরবর্তীকালে মুঘল দরবারে এই rezala নামে পরিচিত হয়েছে। বেশ বড় মাংসের পিস, মাংস তুলতে গেলেই এরম ভেঙে যায়। আমি খাওয়া শেষ করি, তারপর কথা হচ্ছে। ও বলা ভালো, চিকেন ভর্তাতে একটা ডিমকে কেটে অর্ধেক করে দেওয়া হয়েছে, গোটা ডিম।
খেতে খাসা। চিকেন ভর্তার স্বাদ নিয়ে অনেক কথা, তার কারণ এক এক জায়গায় চিকেন ভর্তা শ্রেডেড পিস হয়, কিন্তু এই জায়গায় চিকেন ভর্তা এরকম চাঙ্ক, এরকম চাঙ্ক, বেশ নরম, খুব সম্ভবত লেগ পিস দিয়ে করা। খেয়ে নি, বাকি কথা বাইরে দিয়ে।